একটি বিশেষ ঘোষণা, মুক্তি ফার্ম প্রাইভেট লিমিটেড হিমঘর খেজুরমারির পক্ষ হইতে সমস্ত আলু সংরক্ষণকারী ব্যবসায়িকগণ ও চাষিগণকে জানানো যাইতেছে যে মুক্তি ফার্মের অফিসে এসে যোগাযোগ করিয়া আপনাদের বন্ড পরিবর্তন করুন এবং আলু নামানোর প্রয়োজনীয় ব্যবস্থা করুন। একটি বিশেষ ঘোষণা, মুক্তি ফার্ম প্রাইভেট লিমিটেড হিমঘর খেজুরমারির পক্ষ হইতে সমস্ত আলু সংরক্ষণকারী ব্যবসায়িকগণ ও চাষিগণকে জানানো যাইতেছে যে মুক্তি ফার্মের অফিসে এসে যোগাযোগ করিয়া আপনাদের বন্ড পরিবর্তন করুন এবং আলু নামানোর প্রয়োজনীয় ব্যবস্থা করুন।
আপনারা স্টোর আলু নামাচ্ছে, কী করবো? আমরা আমার আমার নিজের আটশো বস্তা আলু আছে। আমি আলু আজকে এক বস্তা গরুকে খাওয়ার জন্য নিয়ে এসেছি, সেও পাইনি। শনিবার দিন এসেছিল, সেও হলো না যে ঘরে খাওয়ার জন্য। তাহলে কী করবো?
আপনার যে বন্ড আছে, বন্ডটা এখানে চেঞ্জ করে নিন।
না, চেঞ্জ হবে না।
আলু আমরা বার করার জন্যে খুব চেষ্টায় আছি।
হ্যাঁ,
আমরা কালকেও বার করার জন্য ইয়ে করেছিলাম, ব্যবস্থা করেছিলাম, ডেটও পড়েছিল, হ্যাঁ, দু হাজার ডেট পড়েছিল।
হুম হুম,
তারপরে ব্যবসাদাররা বললো যে আমরা আলু বার করবো না আজকে।
আচ্ছা আচ্ছা,
হুম, তো আমরা আজকেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা চাষিদের এবং ব্যবসাদার সবারই কথা ভেবে, হ্যাঁ, যাতে আলুটা সুষ্ঠুভাবে দিতে পারি, হ্যাঁ, সমস্ত এসআর মিলিয়ে যাতে আলু দিতে পারি, আমরা সেরকম চেষ্টায় রয়েছি। আমরা আগের যে সমস্ত র্যাক খাতা বা লোডিং খাতা, যেগুলো লোডিং মাস্টারদের লোডিং খাতা বা র্যাক খাতা, সেই সব পাইনি। আমরা তো দু তারিখে ঢুকেছি এখানে, তো আমরা চেষ্টায় আছি খাতাগুলো কালেকশান করার, হ্যাঁ, কিংবা খাতা যদি নাও পাই আমরা আমরা লোডিং মাস্টাররা সবাই ঢুকে এক লাখ এক লাখের বেশি বন্ড কালেকশন করে নিয়েছি, যে নাম্বার ফাম্বার খাঁচা দেখে দেখে তুলে সেগুলো আমরা সমস্ত ঠিক করেছি।
এই মুহূর্তে চাষিদের কিছু বক্তব্য আছে যে বারো তারিখে একটা কিছু কোর্টের হিয়ারিংয়ের ব্যাপার রয়েছে, সেখানে যদি পুরাতন মালিক তার সত্তা ফেরত পায়, তাহলে আজকে এই যে বন্ড চেঞ্জ করার কথা হচ্ছে, সে যদি অস্বীকার করে যে আমি যেখানে বন্ড চেঞ্জ করেছো সেখানে আলু নেবে, এ নিয়ে কি বলবেন?
তখন আমরা কী করবো?
আমরা তো সমস্ত কোর্টের রায় পেয়ে গেছি, হ্যাঁ, সমস্ত, এবং কোর্ট যে কোর্ট এবং ডিএম অর্ডার দিয়ে দিয়েছে যে স্টোরটা সুব্রত কুণ্ডু চালাবে, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আমরা দুই তারিখে এখানে দখল নিয়েছি।
আজকে কিছু চাষি এসেছেন তাদের আলু, নিজস্ব আলু পাওয়ার জন্য, তারা পাচ্ছেন না কেন?
তারা বন্ড আস্তে আস্তে জমা দিক, আমরা চেষ্টা করছি।
আমি তো একজন চাষিকে পেয়েছি, সরাসরি সেই চাষিকে পেয়েছি। আপনি যে আজকে নিজের আলু ছাড়াতে এসেছেন, পাননি কেন?
শুনুন, আমি আজকে দেড় বছর কাল এটা দ্বন্দ্ব হচ্ছে, যেটা আমরা জানি চলছে দেড় বছর কাল। তাহলে মার্চ মাসে আলু রেখেছি, আজকে আপনার জুন মাস, আজ জুন মাস। তাহলে আমি বলছি তখন চিত্তরঞ্জন নামে বন্ড ছিল, তাহলে তখন কেন মুক্তি ফার্মের নামে বন্ড হলো না? তা আমরা যেই বন্ড রেখেছি বন্ড চেঞ্জ করতে আমরা যাবো না। যেই বন্ড চেঞ্জ করেছি সেই সিরিয়াল বাই আলু আমরা পাওয়া দরকার। আমার আমার নিজের, আমি আজকে চাষি, আমার নিজের আটশো বস্তার উপর আলু আছে, পরিষ্কার কথা।
আচ্ছা,
আপনি খাতা যদি থাকে দেখুন, সদের খা। হ্যাঁ
তাহলে চাষিদের বক্তব্য তারা আলুর বন্ডের নাম চেঞ্জ করবে না, তারা কিভাবে তাহলে তাদের সুবিধা দেওয়া যাবে?
না, আমার নাম চেঞ্জ করতে না,
সেটা আমরা কোম্পানির সঙ্গে আলোচনা করব, আমাদের বাবুর সঙ্গে, মালিকের সঙ্গে করে কীভাবে দেওয়া যায়, হ্যাঁ সেটা আমরা নিশ্চয়ই ব্যবস্থা করব।
যার সেটা আলোচনা করে আমাদের আলু চাই।
আর কালকে যেটা আলু নামানোর কথা বলছিলেন, হঠাৎ করে আলু নামলো না, কারা নামালো না?
ব্যবসাদাররাই বললো যে আমরা ডেট দিয়েছি ঠিকই, কিন্তু আমরা আলু নামাবো না। হ্যাঁ,
আপনাদের সাথে ব্যবসাদার ইউনিয়নের কোনো কথা হয়েছে এই ব্যাপারে? মিটিংয়ে বসেছিলেন, আলোচনা বসেছিলেন?
ব্যবসাদার ইউনিয়নের সঙ্গে ছ তারিখে কথা হয়েছিল, ওরাই বলেছিল যে আলু নামানো হোক, হ্যাঁ সেই হিসেবে আমরা ডেট নিয়েছিলাম।
কিন্তু আজকে কেন নামাবো না এর কোনো উত্তর পেয়েছেন?
না, এর কোনো উত্তর হয়নি।
মালিক পক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, মালিক পক্ষ জানে।
কি বললেন?
মালিক পক্ষ বললো আমি চেষ্টা করছি আলু নামানোর, কী জন্য হয়েছে দেখছি।
কিন্তু আজকে চাষিরা তো বিভ্রান্ত।
আজকে বিভ্রান্ত, দু একদিন এরকম হবে, হ্যাঁ তারপরে নর্মাল হয়ে যাবে আস্তে আস্তে।
এই ভূপেনবাবু, আসল কথা থেকে সরে যাচ্ছেন আপনি।
আমরাও তো
আমরা কবে দখল নিয়েছি এখানে?
দু তারিখে
সেদিন কি কি পাননি, যার জন্য আলু নামাতে পারছেন না? খাতাটা চুরি করে নিয়ে চলে গেছে খাতাটা।
খাতা খাতা পাইনি,
আপনি আসল আসল জিনিসটা যাই বলছেন, রেজিস্টার চুরি করে নিয়ে চলে গেছে, আমাদের হাতে পাইনি, আমরা কার আলু দেবো?
ওই তো রেজিস্টার, লোডিং রেজিস্টার আমরা কিচ্ছু পাইনি বললাম তো ফার্স্টে, প্রথমেই বললাম।
আমরা রেজিস্টার করাচ্ছি। আপনি কি করে কথা বলছেন? আপনি উল্টোপাল্টা। আমি আমি পরিষ্কার কথা বলবো, আমরা রেজিস্টার পাইনি, চুরি করে নিয়ে চলে গেছে এখান থেকে। আমরা নতুন এস এসআর করছি, রেজিস্টার করছি, তৈরি করে আস্তে আস্তে আমরা আলু দেবো।
শুধু এখানকার রেজিস্ট্রারের অভাবে আপনারা চাষিদেরকে পরিষেবা দিতে পারছেন না।
বুঝতে পারছি না কার আলু, আমরা বুঝতে পারছি না কার আলু, বর্ণ অনুযায়ী।
আপনারা যদি রেজিস্টার তৈরি করে নিতে পারেন তাহলে কি পরিষেবা চালু হয়ে যাবে?
হ্যাঁ, পরিষেবা চালু আছে, আমার তো তৈরি করতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। বাড়ি থেকে লোডিং মাস্টার এসে আমাদের রেজিস্টার তৈরি করা হচ্ছে সিরিয়াল নেওয়ার জন্য। সে মতো ডেট হয়েছিল, সে হঠাৎ কালকে দাম কমে যাওয়ার জন্যই হোক কোনো কারণে ব্যবসাদাররা বলছে আমরা আলু এখন নামাবো না।
আপনার পরিচয়?
আমি ওই এখানে থাকি, ওই সুপারভাইজার হিসেবে থাকি,
সুপারভাইজারের কাজ করেন। আপনি কি এখানে ম্যানেজার?
হ্যাঁ হ্যাঁ ম্যানেজার,
মানে এই মুহূর্তে মুক্তি এগ্রো ফার্মের manager,
হ্যাঁ
Mukti farm private limited.
Mukti farm private limited.
Private limited manager.
ধন্যবাদ। আজকে অ্যানাউন্স হচ্ছে যে যে সমস্ত নামে স্টোরের বন্ড তৈরি হয়েছিল সেগুলো যেন চেঞ্জ করা হোক। তো চেঞ্জ হলে কি আপনারা আলু পাবেন বলে মনে করছেন?
না, চেঞ্জ চেঞ্জ করতে দেবো নি, চেঞ্জ চেঞ্জ করবো কেন?
দিব না নয়, আমরা পাবো কি করে?
আমাদের যে আলু যে বন্টের নামে আছে সেই বন্টে সে নাম্বার অনু অনুপাতে আলু আমাদেরকে চাই।
চেঞ্জ হবে নি,
পরের ক্ষেত্রে যখন আবার অন্য মালিক ইয়ে হবে, অন্য বন হবে, তখন তো তার আমরা চিন্তা ভাবনা করব।
যে লোড করেছে সে এখন খালি করবে।
সে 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 কি সে কি আমাদেরকে বলে ইয়ে করেছিল যে এটা নিলাম হবে, অন্য লোক স্টোর ইয়ে করবে, মালিক কিনবে, কিনে সেই মতন বন্ড চেঞ্জ করতে হবে।
একটা কোথায় আমাদের? হ্যাঁ,
তাহলে এখন আপনারা কাকে দোষারোপ করবেন, পুরাতন মালিককে না নূতন মালিককে?
নতুন মালিককে ধরবো।
আমরা এখন নতুন মালিককে দোষারোপ করবো।
আপনি আগে করলেন কেন? লোডের আগে আপনি করলেন কেন?
হ্যাঁ,
আমি তো বলছি লোডের আগে কেন করলেন ঝামেলা?
লোডের আগে আপনি কেন করছেন?
লোটার আগে করলো নি কেন?
কতদিন ধরে এই ঝামেলা চলছে?
ঝামেলা বুঝতে পারছি আমরা লোড হওয়ার পরে আমরা বুঝতে পারছি।
ঝামেলা তো যখনই চলুক, তাহলে দেড় বছর, আজ তো দেড় বছর ঝামেলা চলছে।
কিন্তু আলু তো রেখেছেন মাত্র তিন মাস আগে।
হ্যাঁ, মার্চ মাস আলু রেখেছি,
আমরা এই চিত্তরঞ্জন কার্তিক ঘোষের চিত্ত চিত্তরঞ্জন
রাখার আগে কেন চাবি মারেনি?
তখন করেনি কেন?
কার্তিক ঘোষের প্রশ্ন
রাখার আগে কেন আলু মারেনি কেন?
তাহলে আপনারা এখন কি চাইছেন, বন্ড চেঞ্জ করবেন কি না?
আমাদের আমাদের যে বন আছে সেই বনের যে নাম্বার আলু আছে সেই আলু চাই।
বন চেঞ্জ হবে
বন চেঞ্জ করতে আমরা
বন চেঞ্জ করতে আমরা যাবো কেন? যাবো আমরা এখন?
আপনি একজন চাষি,
হ্যাঁ, চাষি তো বটি।
না, আলু চেঞ্জ করবো, বন চেঞ্জ করতে যাবো না। আমাদের বক্তব্য, যে মালিক আলুটা লোড করেছে তাকে খালি করতে যে আলু আনলোডের পর তোমরা মালিক মালিক কী করবে না করতে দেখা যাবে।
এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে দুদিন তিন দিন যাবত হয়ে গেল মালিকানা চেঞ্জ হয়েছে, আপনাদের রাখা আলু কি আপনারা ফেরত পাচ্ছেন?
পাইনি
না, এই তো আলু আনতে এসে ঘুরে
কিন্তু কেন?
কেন? দুজনে কি দ্বন্দ্ব হয়েছে না আমরা কি তার জন্য আমরা দায়ী
আপনারা কি স্টোর কর্তৃপক্ষের কাছে গেছিলেন?
আমাদের আলু চাই।
না? আমরা যাবো কেন?
আমার খোলা ছাড়লে।